রশিদপুর স্কুল মাঠের বিশিষ্ট ব্যবসায়ী পাটোয়ারী স্টোর রুবেল ভাইয়ের দোকানে ইত্যাদি সকল পণ্য পাওয়া যায়। আপনাদের যাদের যে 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 যেসব পণ্য প্রয়োজন আপনারা পাটোয়ারী স্টোরে আসে নিতে পারেন। এখানে পাইকারি ও খুচরা মূল্যে বিক্রি করা হয়। মুদিমাল, কসমেটিক মাল ধরে সকল পণ্য পাওয়া যায়। এখানে গ্যাস সিলিন্ডারও পাওয়া যায়। সবাই পাটোয়ারী স্টোরে আসবেন। পাটোয়ারী স্টোরের মধ্যে সকল পণ্য পাওয়া যায়। স্কুল মাঠ সংলগ্ন স্কুলের ছাত্রছাত্রীরা বই খাতা ধরে সকল পণ্য। আপনার আদরের ছোট মণিদের জন্য প্যাম্পাস প্রয়োজন লাগলে পাটোয়ারী স্টোরে খোঁজ করলে পাবেন।
এটা হুতায় আবার রান্নার সময় এটা রেডি করে লেবি কি নাই।
পাটোয়ারী স্টোরে সকল পণ্য পাইকারি ও খুচরায় বিক্রি করা হয়। সকল নিত্য প্রয়োজনীয় জিনিস পাটোয়ারী স্টোরে থেকে পাওয়া যায়। এখানে গ্যাস সিলিন্ডার ও ফুলের ঝাড়ু পাওয়া যায়। ফুলের ঝাড়ু, Jamuna gas cylinder. Rashidpur primary school মাঠ সংলগ্ন রশিদপুর প্রাইমারি স্কুলের মাঠ। রশিদপুর স্কুল অনেক সুন্দর।
রশিদপুর স্কুল মাঠের বিশিষ্ট ব্যবসায়ী পাটোয়ারী স্টোরের মালিক জনাব রুবেল সাহেব
রোবেল পাটোয়ারি, রোবেল পাটোয়ারি।
সাহেবের দোকান। পাটোয়ারী স্টোর, পাটোয়ারী স্টোরের মালিক জনাব রুবেল সাহেব।